আজকের এই টুর্নামেন্টে আয়োজন করেছেন জয়পুরপাড়া জুনিয়র একাদশ। আসলে আমি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আজকের খেলায় বিজয়ী এবং পরাজিত উভয় দলকে আমি ধন্যবাদ জানাই এই খেলাতে অংশগ্রহণ করার জন্য। আমি শুধু একটি কথা বলবো, আজকে দেখেন খেলার মাঠে আজকে কিন্তু হাজারো দর্শক, কত দর্শক। এই যে খেলাটা আসলে আমাদের যুবকরা যে আয়োজন করেছে, আমরা যদি এই খেলাটা আজকে এখানে না আসতাম, যদি খেলাধুলা না থাকতো, দেখেন আমাদের মরণ বিধি যেটাকে বলে মাদক, আমরা কিন্তু যেটা সমাজের এই মাদকতা শক্ত ছেলে যদি মাঠে আসে, সে কি খেলতে পারবে? খেলতে পারবে না। আর যদি সে বাসায় যায়, বাসায় কিন্তু ঠিকভাবে বাবা মার সাথে কথা বলতে পারবে না, সে বাসায় একটা বোঝা হয়ে যাবে। তাই আমরা আগামী দিনে এই যুবকের মাধ্যমে বলি, মাদককে না বলি। আর একটা আপনাদের মেসেজ দিতে চাই, সেটা হলো আমাদের মোবাইল ফোন কিন্তু সবার কাছেই আছে, আছে না? এই মোবাইল ফোন ভালো এবং মন্দ, আমাদের মোবাইল ফোন কিন্তু প্রয়োজন। মোবাইল ফোন ছাড়া কিন্তু আমরা চলতে পারি না। মোবাইল ফোনে আমাদের অনেক ব্যবসা বাণিজ্য করতে হয়, কিন্তু এর খারাপ দিক সাইড আছে, সেটা হলো গেমিং সাইট। এই গেমিং সাইটটা আমাদের যুব সমাজকে ধ্বংস করতেছে, যেটা আমি এই যুবকদের সবসময় উৎসাহিত করব, এগুলোর থেকে আপনারা একটু প্রচার প্রচারণা করবেন, এই যুবকরা যাতে মরণ বিধি থেকে রক্ষা পায়। যে গেমিং সাইট আমাদের যুবকদের নষ্ট করতেছে সমাজকে, আপনারা অবশ্যই প্রচার করবেন। আর আমি আর একটা যুবকদের উদাত্ত আহ্বান জানাবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। এই প্রতিবদ্ধকতা নিয়ে আজকে ভারপ্রাপ্ত তারেক রহমান 31 দফা আমাদের মাঝে উপস্থাপন করেছেন। এই দেশটা কিভাবে চলবে, এই দেশটা আগামী কিভাবে হবে, আপনারা যুবকরা অবশ্যই এই 31 দফা সুন্দরভাবে পড়বেন এবং শুনবেন এবং মা বোনদের বুঝাবেন, যাতে আগামী দিতে বগুড়াতে আমরা যথেষ্ট পরিমাণে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি এবং আগামীতে রাষ্ট্রনায়ক হলে, আমাদের প্রধানমন্ত্রী হলে আমাদের বগুড়া খেলার মাঠ হবে, বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড হবে। আপনারা সেখানে অবশ্যই এর ব্যাপারে দৃঢ়ভাবে কাজ করবেন। সবার প্রতি উদাত্ত আহ্বান।